ভাবি, হাই ভাবি, হাই ভাবি।
ও মা, ইয়া কর
আমাকে চিনতে পারলেন না? আমি আমি একজন ডাক্তার।
আতিতে কেরাসিনের দাম, সাইকেলের হাম্পার, গলায় তো শ্বাস টানানোর কি কি একগা। তুই কোন ধরনের ডাক্তার রে? এই তুই কোন ধরনের ডাক্তার?
তুমি আমাকে চিনতে পারলে না না? এই দেখো, এটা কেরোসিন তেলের ড্রাম, এটা সাইকেলের পাম্প করার মেশিন, এটা হলো সেই শ্বাস টানার মেশিন, আর সঙ্গে হলো এটা হলো মাস্ক, বুঝেছো? এটা ইয়ে একটা না, বুঝছো? হ্যাঁ। আর দেখো, আমি একজন ডাক্তার, তবে ডক্টর হলো আমি যে সেই ডাক্তার না, আমি হলাম একজন ডিস্কোডাক্তার, বুঝেছো?
এই তুই কত নাইছ বাবুরে, তুই যে মতো নাইছ তেমন যা গই। আজ যা কয়টা দিন আই একদিন এক গিয়ে আইয়ে মানে আই একটা অতিষ্ঠ হয়ে গেছি গো। তুই আবার কত আইছ আর এক মডেল, তোর কাছে মাপ চাই, তুই যে মতো নাইছ তেমন যা।
যাবো বলে তো আসিনি ভাবি, আমি তোমাকে দেখতে এসেছি। হ্যাঁ, কারণ আমি জানি তোমার অনেকগুলো প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো সলভ না করে তো আমি যাবো না।
এই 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 তুই কার কাছে আইবি না, তোর দেখলে ডর লাগে।
ছি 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 ছি, কি বলছো ভাবি? হ্যাঁ, আমি একজন নিরীহ প্রাণী, প্রাণী না, আমি একজন নিরীহ মানুষ। হ্যাঁ, এই দেখো আমার শরীরে সমস্ত রকমের ডাক্তারের জিনিস। হ্যাঁ, এই জন্য আমি তোমাকে দেখতে এসেছি। আমাকে কোনো ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সাথে পারবো না।
ও মা, ইয়ে তো আবার কবিতা কো। আচ্ছা তুই কষ্ট তুই হেতে না হিতি?
মরে যাই মরে যাই, তোমার প্রশ্ন শুনলে আমার সত্যি হাসি পায়। আমি হেতেও না হেতেও না, আমি দুটোই।
ও বুকার মাথা ঘুরার, ও মা আর কেরম লাগে। ও মা
এ কি, এই দেখলে তুমি অসুস্থ কিন্তু।
খবরদার, তুই আর কার কাছে আবি না, এ তুই আর শুবি না, খবরদার কইছি।
আচ্ছা রে বাবা, আচ্ছা, তোমাকে আমি ছোবো না। তুমি অসুস্থ, তোমাকে আমি দেখতে এসেছি, তোমাকে আমার চিকিৎসার প্রয়োজন, এই জন্য আমি এসেছি, না হলে তোমার বাড়িতে আমি আসতাম।
তুই যদি ডাক্তার হয়ে থাকস তাহলে তোর রাতিতে কেরাসিনের দাম, সাইকেলের হাম্পার, ইনকি ডাক্তারের কোন কামে লাগে রে?
তোমার এই প্রশ্ন শুনলে আমার সত্যি গো, সত্যি আমার হাসি পাচ্ছে। শোনো, আমার এই জিনিসগুলো আমি কেন এনেছি সেটা যদি তুমি জানতে পারো তাহলে দেখবে তোমার খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি কি বলতো, আমি হলাম একজন ডিস্কোডাক্তার, অর্থাৎ ডক্টর, ঠিক আছে? এই যে যদি দেখা যায় মানে তোমার হসপিটালে বা তোমার বাড়িতে কারেন্ট নেই, অক্সিজেনের ব্যবস্থা নেই, তখন কি করবে? হুম, তখন তো তোমাকে অক্সিজেন দিতে হবে, ঠিক না? হ্যাঁ, তখন আমরা কি করি, তখন আমরা এই যে সাইকেল পাম্পার আছে, এই পাম্পার দিয়ে পাম্প করে দিই, ঠিক আছে? এটা অক্সিজেনের ঘাটতিটা মিটিয়ে দেয়। জানো তো এখন যে পরিমাণ লোডশেডিং, এই লোডশেডিং এ তুমি কি করবে? তোমাকে তো অক্সিজেন তোমার প্রয়োজন, তোমার বাড়িতে পেশেন্ট আছে, সেই পেশেন্টকে আমরা সাইকেল পাম্পার দিয়ে পাম্প করে দিই, তখন দেখবি তার অক্সিজেনের প্রয়োজনীয়তাটা মিটে যায়, ঠিক আছে? আর এই যে এটা, এটা এটা হলো একটা কেরোসিনের ড্রাম, অর্থাৎ এখানে কেরোসিন আছে, ঠিক আছে? কারণ কি, এই যে কেরোসিনটা, কেরোসিনটা কেন দেখবে, কেরোসিনটা স্যালাইনের কাজ করে। তোমার শরীরের পাওয়ার নেই, এনার্জি লো হয়ে গেছে, তখন আমরা কি করি, তখন আমরা এই যে কেরোসিন ড্রাম থেকে কেরোসিন নিয়ে স্যালাইনের বটলে ঢুকিয়ে দিই, বটলে ঢুকিয়ে আমরা সঙ্গে সঙ্গে সেটাকে স্যালাইন হিসেবে কাজ করি। হ্যাঁ, কেরোসিনের যে একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটা রোগীর শরীরে গিয়ে পুরো শরীরটা পাওয়ারে ভরে দেয়।
আসলে তো আমরা তো হাসা হাসা ডিস্কোডাক্তার, অক্সিজেনের জায়গা তো আর সাইকেলের হাম্পার দিয়ে হাম করে দেন, কেরাসিন দি দেন স্যালাইন। আনে কেরম ডাক্তার? আনে রুগীরা তো খারাপ তুন হতাই লাগবেন।
এক্স্যাক্টলি, তুমি ঠিক ধরতে পেরেছো। হ্যাঁ, রোগীকে যদি আমি আগে খাড়া থেকে না হতাই তাহলে তাকে চিকিৎসা করবো কিভাবে বলো? হ্যাঁ, আগে তাকে খাড়া থেকে হুতিয়ে ফেলবো, তারপর তাকে ঘুরাইয়ে চিকিৎসা করবো, বুঝেছো?
এই তোর মতো ডাক্তার আর কিনা কোনো দরকার নাই।
আমার এই প্রফেশনে আমি একটা গান বেঁধেছি, বুঝেছো? সে গানটা আমি তোমাকে একটু গেয়ে শোনাই, ঠিক আছে? আমি এক ডিস্কোডাক্তার, রোগী মারাটা নয় ফ্যাক্টর, কাটি ছিঁড়ি জোড়াই না, গরিবের রোগীকে বাঁচাই না, আরে অক্সিজেন না থাকলে সাইকেল পাম্পার দিয়ে পাম্প করি, রোগী উঠে হাঁপিয়ে, লা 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 না থাকলে স্যালাইন, শিশিতে ভরি কেরোসিন। বুঝতে পারলে?
তুই কি রুগী মারতে আইসত না বাঁচাইতে আইসত?
এই দেখো, রুগী বাঁচবে কি মরবে সেটা তো ভগবানের হাতে, আমরা তো ডাক্তার, আমরা শুধু চেষ্টা করব।
তুই কি চেষ্টা করবি? তুই তো মারবার চেষ্টা কর রে। হ্যাঁ, জীবনে বড় ডাক্তার দেখছি, এর মে হাফ ডাক্তার আমি জীবনেও দেখি না।
কি বলছো? হাফ লেডিস না, ওটা হলো অর্ধনারীশ্বর, অর্থাৎ একই দেহে থুকু মানে একই শরীরে দুটি দেহ, নারী পুরুষ দুটোই। এইরকম ডাক্তাররা জীবনে শাইন করে। তুমি জানো, তুমি জানো এই যে আমাদের পাশের দেশে এইরকম একজনকে সবচাইতে সুন্দর পুরুষের খেতাব দেওয়া হয়েছে। তো সেই জন্যই আমিও চাইছি যে আমি একজন সবচাইতে সেরা ডাক্তারের খেতাব আমি নিয়ে নেব।
আরে এত তো মাথা না নষ্ট করে লাগবে। আরে এত না তো ইতি, আরে ইতিয়ত ন। আরে তুই যে মার হইবি অজা আছে, যা যা, আর মাথা নষ্ট করিয়া লাইলো।
কি কি বলছো ভাবি? এই দেখো, আমি এতেও না এতেও না, আমি সেতিও না, আমি হলাম অর্ধনারীশ্বর, ঠিক আছে?
আরে তোর অর্জুন আর সাথে একই বাইরে বাইরে বাইরে, তুমি বাইরে
ঠিক আছে, ঠিক আছে, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
বাইরে যা যা, বাইরে তুমি বাইরে যা, মাথা পাগল, বাইরে তুই।
আমি একজন